প্রতিটি সংস্কৃতির একটি খাস্তা, কুরকুরে, মুচমুচে ফ্ল্যাট ব্রেডের সংস্করণ রয়েছে। এটি মূলত তৈরি করা হয় কিমা, পনির এবং বারো পদের মশলার সংমিশ্রণের ফলে। সর্বশেষ তেলে ভেজে পরিবেশন করা হয়। বলছি মোগলাই পরোটার কথা। মোগল আমলের এই খাবারটি এখন বাংলার ঘরে ঘরে বিচরণ রয়েছে। আজকে এর ইতিহাস, সংস্কৃতি এবং এর Side effects সম্পর্কে ধারণা দিব আপনাদের সাথে। এটি মূলত একটি রাজবংশীয় খাবার এবং এর ইতিহাস, সংস্কৃতি সম্পর্কে বেশ ধারণা পাওয়া যায় না। তারপরেও কিছু ঐতিহাসিকদের মতে এটি মূলত তুরস্ক থেকে আগমন করা হয়েছে তার্কিশ একটি খাবার গজলেমের আধুনিক সংস্করণ। তারপর অন্য একটি থিওরি হচ্ছে বখতিয়ারদের বিজয়ের তিনশো বছর পর সম্রাট জাহাঙ্গীরের আমলের ঘটনা। আমলের একটি বাবুর্চি যখন কিমা পরোটা তৈরি করছিল তখন তার মাথায় আসলো কি কিমার সাথে ডিম অ্যাড যোগ করে পরোটা তৈরি করলে কেমন হয়। যেই কথা সেই কাজ, কিমার সাথে ডিম অ্যাড করে পরোটা তৈরি করলো এবং সম্রাট জাহাঙ্গীরের কাছে পেশ করলো। সম্রাট জাহাঙ্গীর খাবারটি উপভোগ করলো এবং বেশ আনন্দের সাথে পুরস্কৃত করলো সেই বাবুর্চিকে। বাবুর্চি আসামের ছিল, আসামে ফিরে এসে এই খাবারটির প্রচলন তৈরি করে এবং যেহেতু এই মোগলদের হাত ধরে এই খাবারটি এসেছে বাংলায়, তাই এটিকে মোগলাই পরোটা হিসেবে গণ্য করা হয়। এছাড়াও মোগলদের হাত ধরে একাধিক খাবার বাংলায় চলে এসেছিল, সেটি হচ্ছে বিভিন্ন ধরনের কিমা, Kabab, পরোটা, মোগলাই পরোটা, কাচ্চি Biriyani এবং বিভিন্ন ধরনের বাগরখানি। এছাড়াও মিষ্টি জাতীয় খাবারের ভিতর ছিল মিষ্টি, পায়েস, ক্ষীর এবং Faluda. এখন চলুন জেনে আসি এর সাইড ইফেক্টগুলো। বিভিন্ন ধরনের Side effects হতে পারে। যেহেতু এটি একটি তৈলাক্ত খাবার, তাই শরীরে কোলেস্টেরল বৃদ্ধি হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাও হতে পারে। যেহেতু এটি আটা দিয়ে তৈরি করা, তাই ডায়াবেটিসের সমস্যাও হতে পারে। আপনার অতিরিক্ত মেদভুঁড়ি বেড়ে যেতে পারে, ওজন বৃদ্ধি হতে পারে এবং একাধিক সমস্যার সম্মুখীন হতে পারেন আপনি। তাই এই সকল তৈলাক্ত খাবার থেকে দূরে থাকুন এবং নিজের স্বাস্থ্যকে সচেতন রাখুন। ধন্যবাদ। এমনই ভিন্নধর্মী গল্প নিয়ে আলোচনা করছি প্রতি এপিসোডে, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।